ব্লগটা আমরা যখন পোস্ট করছি ততদিনে হস্তশিল্প মেলা শেষ হয়ে গেছে, বাট তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড মানে হাতের তৈরি জিনিসের সম্ভার। তোমরা এই বছর তো আর হবে না, বাট নেক্সট ইয়ারে সবাই এসো আর ব্লগটা পুরো কন্টিনিউ করতে থাকো, তাহলে দেখতে পাবে কী কী অ্যাভেলেবেল আছে এখানে। চলো দেখতে থাকো। Hello friends, welcome back to our channel and welcome to our new blog. মামা একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং। আজকে একটু দেরি করে 10টা 10 বাজে এখন। আসলে ওই ঘর এই ঘর মিলিয়ে আমরা পাগলা হয়ে যাচ্ছি। ওই ঘরে ঘুমিয়েছিলাম, কারণ পুজো থেকে 3 দিন ঘুমোতে হবে ওই ঘরে। তো মান্টি এবার ওই ঘর দিয়ে রোদটা মানে একদম রাস্তার পাশে, তো রোদটা চোখে পড়ছে, তাই তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে। আর এই কালকে মান্টিকে খুব সারা রাত জ্বালিয়েছে, তো এও তাড়াতাড়ি উঠে পড়েছিল। এতক্ষণ ও মান্টি চলে এসছে অনেকক্ষণ আগে এই রুমটাতে এসে, এই যে এখন পুজো করছে, এই যে বসে আছে এখানে স্নান টান করে পুজো টুজো করে নিচ্ছে। আর আমাদের ইনি আমার বাবার সঙ্গে ওই ঘরে খেলছিল, এতক্ষণ পরে এখানে এলো। উনি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব ওখানেই করেছেন ওই ঘরে। তো আমরা একবার এই ঘর একবার ওই ঘর করছি। এখন আমি একটু বাজার যাব, মাছটা জানতে হবে। এবার ইনি এই যে বদমাশি করা শুরু। ওখানে এতক্ষণ ছিল, বাবার সঙ্গে মোটামুটি খেলাধুলা করলো অনেকক্ষণ ধরে, এবার এই ঘরে এসছে। চলো সবাইকে গুড মর্নিং আরেকবার, ব্লগটা কন্টিনিউ করতে থাকবো। আধা ঘন্টা হয়ে গেলো আমরা দাঁড়িয়েছি, আধা ঘন্টা কি 45 মিনিট হয়ে গেলো দাঁড়িয়েছি। বাবা আর আমি একবার ওদিকে গেলাম, ঘুরে ঘুরে এলাম, অন্যদিকে গেলাম, এত কাজ অন্য কোথাও নেই। তো ডাবওয়ালার কাছ থেকে নাম্বার নিয়ে লোকটাকে ফোন করলাম, বললো আসছি 15 মিনিট পরে। 15 মিনিট পরে আমরা ঘুরে এলাম, এখনও আসিনি। এখন ফোন করলাম, বললো এই যাচ্ছি যাচ্ছি দাদা, গাছ নিতে হবে, টব তো নিয়ে গেছি, গাছগুলো নেবো বলে দাঁড়িয়ে আছে। কোথায় গেল, কখন আসবে।
Mumu এই ঘুমালো, ঘুমাতে আমি এখন রান্না করতে এসেছি। বাবা আর ও করে বাজার গেছে, আজকে মনে হয় গাছ নিয়ে আসতে বলেছি, কিছু টব ওই ঘরে লাগাবো। আর রান্না করছি আজকে কি, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দাঁড়ায় দেখাই। আজকে ও বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, বাটা মাছ এনেছে, আর দুটো কাটা মাছ আগে ছিল। ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছটা ঝোল করব, কাটা মাছও ওতে দিয়ে দেবো। আর এখানে পটল আলু দিয়ে পোস্ত করব, আর বাটা মাছটা ভাজবো। আর মুমুর জন্য এখানে আজকে প্রেসার কুকারে ভাত করলাম, কারণ আমাদের ভাতটা একটু শক্ত হচ্ছিলো বলে কালকে ওর খেতে অসুবিধা হচ্ছিলো, তাই আজকে প্রেসারে দিয়েছি, সাথে ব্রোকলি দিয়েছি, কারণ ব্রোকলিটা খুব ভালো বাচ্চাদের জন্য।
দুপুরের লাঞ্চ ভাত, ওটা কি বানিয়েছো?
এটা পটল আলু পোস্ত,
পটল আলু পোস্ত, বাটা মাছের ভাজা, তারপরে
আর রুকো,
ও ফুলকপি দিয়ে চিংড়ি,
পটল, চিংড়ি মাছ, কাটা মাছের ঝোল, না এটা কিছু না, আর হচ্ছে চাটনি আছে।
আর এটা কি খাবার দিয়ে গেল?
ও তানিয়া চিকেন দিয়েছে।
দিয়ে গেছে উপর থেকে, না নিচ থেকে, আমাদের নিচের ফ্লোর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
চলো তুমি নিয়ে আসো। ওদিকে আবার বাঁদরামি করছে একটা বাবার সঙ্গে।
আমি যাই,
বাঁদরামি করছো তুমি? হ্যাঁ, চুপচাপ বসতে পারছো না? হ্যাঁ হ্যাঁ।
লেবুও দিয়েছি, চাটনি দিয়েছি।
কিরে,
তাতে হ্যাঁ,
তুমি একেবারে নিয়ে আসো, আসনটা নিয়ে আসবে। এখানে গাছ লাগাচ্ছে, মোমো ঘুমিয়ে আছে। এইসব টবগুলো আজ আনা হয়েছে, টব গাছ এসব।
বাবা কি করছে?
বাবা বাথরুম গেছে। এই বস্তায় করে মাটি, গাছ, গোলাপ গাছ আছে এখানে, গাছ আছে।
জল আনতে একটা টব দরকার আরো, কি লাগাবো?
আর একটা টব কিসের জন্য?
এই তো এগুলোর মধ্যে তারপর সব শর্ট পড়ছে।
আরে তুমি লাগাও, এটা ভালো লাগছে, লাগাও লাগাও। বাবা পালিশ করে দেখেছি কোনো
হ্যাঁ আসো। ফাইনালি আমরা যাচ্ছি হস্তশিল্পের মেলা। এই যে এখানে মোমো, আমি, বাবা ওখানে। বাবা আসো। আর ফ্ল্যাটের কাজ হচ্ছে, কি কি করছে, টাইলসগুলোকে
টাইলসগুলোকে ইয়ে করছে, পালিশ করছে।
পালিশ করছে। এত ধুলো, চারদিকে ধুলোয় ভর্তি, মানে দরজায় এক স্তর করে সাদা নোংরা বসে। আর আমরা মানে মোমোকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে এখন 3:30 বাজে, মানে বেরিয়ে যাচ্ছি, কারণ মোমো ঘুমিয়ে গেলে আর যেতে পারতাম না।
গাড়ি হয়ে গেছে।
চলো যেয়ে দেখা হচ্ছে, তোমাদেরও দেখাচ্ছি এখান থেকে কাছেই।
এই হস্তশিল্প মেলা এসছি আমরা আজকে, এখনো গাড়িতে পার্কিং করতে পারেনি, বিভৎস লোকজন, দুদিকে পুরো টানা চলছে।
ফুল আছে শাওয়ার গাছে রাখার জন্য।
মুমুরা বেরিয়ে ভিতর দিয়ে দেখছে, বাইরে মুখ বের করে।
ক্লিপ খুলে গেল।
আমু এই সামনেই মেলার গেট মনে হচ্ছে, এই গেটটাই মনে হচ্ছে গেট। হ্যাঁ মনে হচ্ছে তো ওটাই। আমরা মেলা দেখতে গেছিলাম, তবে মেলা দেখতে পৌঁছে গিয়ে লাস্ট একদিন আগেই গেছিলাম। তো এই ব্লগটা এখন যারাই দেখছো তারা এতক্ষণে মেলা অবশ্যই শেষ হয়ে গেছে। তো মেলার লাস্ট দিনেই আমরা শ্যুটটা করেছিলাম। এদিকে চলো। আমরা মেলা দেখতে এসে দেখলাম প্রচণ্ড মানে হাতের তৈরি জিনিসের প্রচুর সম্ভার, বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে শান্তিনিকেতন, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর চারিদিক থেকেই এখানে এসছে সবাই বিক্রির জন্য। আর হাতের তৈরি সব জিনিসের মানে প্রচুর সম্ভার। বাট এই ব্লগটা যখনই তোমরা দেখছো, এবছর তো হলো না, বাট নেক্সট ইয়ারে তোমরা সবাই এসো, সব কিছু টাইপের জিনিস অ্যাভেলেবেল আছে এখানে, বাড়ি সাজানোর সব রকম জিনিস, মানে যা কিছু এই দেখতেই পাচ্ছ, মানে গলার হার থেকে শুরু করে হাতের তৈরি কাপ, প্লেট, আর টেবিল ল্যাম্প থেকে শুরু করে কার্পেট, তারপরে মানে অনেক কিছু। পুরো ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো, তোমরা দেখতে পাবে অনেক কিছু জিনিস এখানে দেখা যাবে।
এই ট্রে সমেত কাপগুলো, এটা দারুণ দেখতে।
ব্যাগ নিচ্ছি বাবা ওখানে মনে হয়, ওইদিকে বাবা ব্যাগ কিনছে।
ওই গাছটা আমি অনলাইনে দেখেছিলাম, ভুলে গেছি, সেটা ছোট ছিল।
কত ছিল
ওই গাছটা দারুণ দেখতে। হ্যাঁ
মাও নিয়েছে, দেখি তো মাও দেখি। ওলি বাবা কি আনন্দ! ই ও মাও নিয়ে আম পিকাচ্ছে, মেলায় মাও পেয়ে গেছে।
হাম্পি খাচ্ছে।
এই একটা পেয়েছে গাছ এখানে, মাও নিয়ে খুশি। Mumu Mumu মাও নিয়ে খুশি।
আমাকে জিনিস
নাইট ল্যাম্প প্রচুর আছে।
দারুণ ও লাগছে।
ওই কি করছিস মোমো? ওলে ওলে মামনি বড় খুশি না? এইগুলো দেখতে ভালো লাগছে।
দাম জিজ্ঞেস করো এই যে
কোন হাঁসটা? হাঁসগুলো কেমন রেট আছে?
ছোট্ট যেগুলো বাচ্চাদের, এখানে নেই, অন্য দোকান আছে আরো, এগুলো তো বা যায় লোক।
এই তো আছে, ওই তো ওই। হ্যাঁ
350।
এখানে আছে অনেক রকম। কোথায় গেলে? ও দুষ্টুমি করে না। চপার, চপার কোথায়? চপার কোথায় এখানে? ওই তো ওখানে আছে।
চুল কার আছে? কেটলি।
এইগুলো এখানে এগুলো আছে, দেখবে টেনে নেবে কিন্তু ও পাট করে।
কত? সব 100-র উপরে মোটামুটি।
এইগুলা নিলে হতো ঠাকুরের আগুনের আসন। হ্যাঁ উফ, আমরা বেরিয়ে যাচ্ছি। মুমুকে একটা লেজ প্যাকেট এনেছিলাম, লেজটা দিচ্ছি, ও খাচ্ছে, তাই শান্ত আছে। যাই দেখছি তাই মনে হচ্ছে কিনে নি। এবার বেরিয়ে যাবো, এত ভিড় আর ভালো লাগছে না। এই তো হয়ে গেছে।
মোমো, হ্যাঁ কাশি লেগে গেছে গলায়।
হ্যাঁ ধোবো, এই ধোবো।
কি খুশি, কি বলবো। আবার একবার
Mumu Mumu কেনা হয়ে গেছে। নিচে বাবা ওখানে জুতো পালিশ করার জন্য দাঁড়িয়ে আছে, বাবার জুতোটা পালিশ করাচ্ছে, বাবার হাতে কিছু আছে। আর এখানে এসে এরা দুজন যুদ্ধ শুরু হয়ে গেছে। আচ্ছা, এ নাটক।
বেলুনটা
বেলুনটা বাড়ি পর্যন্ত আর এলো না, রাস্তায় ফেটে গেল। শুধু ডান্ডাটা আছে, বেলুনটা ফেটে গেছে, বাড়ি পর্যন্ত আর বেলুন ঢুকলো না। মোমো, হ্যাঁ মোমো,
নাকে মেরে দিয়েছে।
মামা, হ্যাঁ হাট।
আমরা মেনলি কার্পেট কিনবো বলে গেছিলাম, কিন্তু কার্পেট দেখতে পেলাম না, আছে হয়তো ভেতরের দিকে। কিন্তু অনেক কিছু এনেছি। আর Mumu এত উফ কি একে সামলে যে মেলা ঘুরে আসতে পেরেছি, এটাই আমার ভাগ্য। বল হাই গোপাল, হাই দেখ, হাই গোপাল করছে, হাই গোপাল।
এই যে বেলুনের ডান্ডাটা, বেলুনটা ফেটে গেছে। এই যে
মুমুকে সামলে এনেছি, আমার হাত পাত একদম পড়ে গেল। কি দারুণ দারুণ জিনিসগুলো। তোমরা যারা এখনো যাওনি না, কালকেই শেষ নাকি 17 তারিখ?
কালকে শেষ হয়ে যাবে, আমরা ব্লগটা যখন পোস্ট করব ততদিনে মেলা শেষ হয়ে গেছে।
হ্যাঁ মেলা শেষ হয়ে গেছে।
সেটাই।
হ্যাঁ।